দেখতে এসেছি। এখানে সুখসাগর বীজ উৎপাদন করা হচ্ছে, একদম জিরাট সুখসাগর, যেটা বলে অরিজিনাল জিরাট, সেই সুখসাগরের জমিতে এসেছি। আমাদের ফুল দেখতে পাচ্ছেন আপনারা, পুরো কদম প্রায় ফুটে গেছে বললেই হয়, মোটামুটি এখনও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাকি আছে। চলো ওইগুলো চলো। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন ফুল কত সুন্দর আমাদের। চলো। হুম, মানুষ সমান হাইট হয়ে যায়, একদম বুক সমান। হ্যাঁ, নাভিটাও ধরে ফেলবো আগামকে। নল শুকিয়ে যাচ্ছে কেন কি জানি, বুঝলে? এগুলো জল পেয়েছে বুঝলে, তোমার জল পেয়ে দেখো গাছের ই আলাদা হয়ে গেছে। শালা এটা কি হয়েছে এটা?
পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ এরকম হয়।
এরকম হওয়ার কারণ কি?
শুকতে পারে হয়ে পরে পাতা একটু থাকতো।
হুম,
শুকিয়ে দিয়েছি।
কী বলে ছেঁচে দিলে গাছ অনেক দিন টেকতো, বললে হবে?
জল দিয়ে
আমি তখন বললাম যে ছেঁচে দেওয়া হোক তাহলে।
ভয় করে দিতে।
হুম, কিচ্ছু হবে জলে এই মাটি ছেঁচে দিলে দেখো না গাছ যে কটা ছেঁচে ফুলটা বড় হবে দেখবে এই লাইনে, বুঝলে? আমাদের কি ছেঁচতে হয় বুঝলে, এই যে বলে না যে এত এত ফুল হয়েছে, সব অনেক কড়া করে ছেঁচ দেয় বুঝলে তো, গাছটা ওই জন্য সবুজ থাকে ওদের লাস্ট পর্যন্ত।